কাদায় পরিপূর্ণ শিলচর বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের একমাত্র রাস্তা চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়েছে সড়কটি। যান চলাচল তো দূর, পায়ে হেঁটে চলাও মুশকিল হয়ে পড়ছে। একাধিকবার জানানো সত্ত্বেও ব্যবস্থা গ্রহণে এগিয়ে আসেনি জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনও। ফলে বাধ্য হয়ে রাস্তা মেরামতের কাজে হাত দিলেন স্থানীয়রা। দীর্ঘদিন থেকে শিলচর বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের একমাত্র যোগাযোগের এই রাস্তাটি বেহাল হয়ে পড়ে রয়েছে। এই বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকদের বারবার অনুরোধ করার পরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ জনগণের। অবশেষে আজ বাধ্য হয়ে স্থানীয়রা বেহাল রাস্তা মেরামতের জন্য পথে নামলেন। তারা সরকারের কাছে দাবি করেন এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দ্রুত মেরামত করে দেওয়ার জন্য, অন্যথায় তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে বাধ্য হবেন বলে জানিয়েছেন।
আর নাম নিজা কিছু রাস্তার পারপাসে কিছু এটা হোক।
না ভাই, কি কইম, একশো বিরাশি জনের মাঝে বিশ জন কম আছেন, বাকি সব আইসন মোটামুটি। ওটাও ধন্যবাদ যে যুবকসকলের কাছে অ্যাক্টিভ আছে, সৌন্দর্যতা জিনিস তার কাছে আছে, ও কারণে সবও বার হইছেন। হ্যাঁ, যতটুকু করা যায়, কারণ আমরা তো আর পাক্কা করতে পারতাম না, এটা তো সম্ভব না।
ম্যানুয়ালি যতটুকু করা যায় অতটুকু করি আর আমরা না ভাই কিছু এটা হোক।
না, কেটা কইতাম, আমরা যে আশা করলাম যে মানুষ আমরার মাতে আইবা নি, আমরার মাত চলবো নি, দেখা যায় না আমরার মাতর উপরে দিয়ে মানুষ আইছেন। আর যাক ম্যানুয়ালি যতক্ষণ করা যায় আমরা চাই আর কি যে ওই যে নালা করে করে দিলে জলটা বার হয়ে গেলে গিয়া মনে করো এক জাতির আমরা চলবার করবার ব্যবস্থা হইব। এখন সবচেয়ে বড় কথা হয়েছে আমরা নালা হইয়া গিয়া গাড়ি গিয়ে আমরা কোনো খুঁটি গাড়ি বন্ধ করবো, আপাতত গাড়ি চলাচল বন্ধ করা লাগে, এক সপ্তাহ বন্ধ করলে।
এখন গাড়ি খুঁটি মারতে লাগবো, খুঁটি না মারলে গাড়ি জড়িত না, আবার ফাঁক করবো।